এগুলা কি
এগুলো খাওয়ার জন্য, ব্যবহারের জন্য, লাস্টিং এর জন্য, স্ট্রং এর জন্য, শক্ত থাকার জন্য,
লাস্টিং বলতে কিসের লাস্টিং?
সেক্স লাস্টিং
ওইটা লাস্টিং। এটা কি জিঙ্ক?
খাওয়া খাওয়ার সিরাপ।
খাইলেই কি সব ঠিক হয়ে যাবে নাকি? ওরে বাবা রে বাবা। হ্যাঁ, কত করে এগুলা?
একটা ষাট টাকা,
একটা ষাট টাকা। ষাট টাকা দিয়ে লাস্টিং। ওরে বাবা, আর কি আছে? এগুলা কি? হ্যাঁ কাকা, নিশিলং। নিশিলং মানে কি রাতে? এগুলা কত?
একদম দুশো টাকা পিস।
দুইশো টাকা। কয়বার খাওয়া যাবে এগুলা?
এটা মালিশ, মালিশ ব্যবহারের জন্য মেসেজ।
মানে ওই যে হয় না মালিশ? ও রে, সেরকম জিনিস তো। হ্যাঁ, আর এটা কি? এটা অয়েল? অয়েল এটা কি?
ভাই ব্যাগ সেম কাজ ভাই।
সবগুলো একই কাম? ও মাই গড, সেটা কঠিন ব্যাপার। হ্যাঁ, বহুত কিছু আছে তো,
হ্যাঁ বলেন
বহুত কিছু আছে তো। হ্যাঁ, এটা মালিশ করলেই খেলা শেষ। এই তো কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, কাম হয় এগুলা? কাম হয়, কাম হয়। হ্যাঁ, ম্যাক্স আপ। কস্তুরি, কস্তুরি দিয়ে কাম হবে?
কেমনে কইলাম ভাই কাম হবে না, যা দেখাইছি তার থেকে আপনি সব কিছু দেখাইছি, এগুলো দেখাইছি, এগুলো দেখাইছি, এগুলো দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
আরো গরম ভিডিও করে তুলে সমস্যা নাই, তার বিষয়ে তো এখানে ভিডিও করে আবার এখানে
কঠিন। হ্যাঁ, এগুলা ভালো আছেন না? এগুলা খাইলে নাকি কাম হবে? হ্যাঁ হ্যাঁ, খাইলেই। না না, এগুলা শক্ত হওয়ার ওষুধ। হ্যাঁ হ্যাঁ, কে কাম হবে এগুলা খাইলে? ভিতরে যদি শক্তি না থাকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এগুলা ওপেনেই বিক্রি হচ্ছে সব জায়গায়। মামা চলেন। হ্যাঁ, কাম হবো নাকি মানুষের জীবন শেষ হবে?
এটা কোম্পানি করতে পারবে, কোম্পানি বানাইছে, কোম্পানি কি কাজ না হলে কোম্পানি বানাইতো না?
হ্যাঁ, আহারে, এগুলা বহুত তো। কয় মিনিট হবে খাইলে? কয় মিনিট?
এই দুই কাক করে খায়
দু ব্যাগ করে খেলে কি এক ঘন্টা হবে?
ভাই। এই হিসাবে ছবি উঠানটা ঠিক নেই, এটা তো কোনো ভদ্রলোকের কাজ না।
খেলাধুলা এক ঘন্টা হবে? হ্যাঁ
সমস্যা নেই,
হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
কাস্টমার বাইরে যাবে।
হ্যাঁ, এই এই পড়ে গেল তো কাকা, সরি সরি সরি। আরে হ্যাঁ,
তুই উঠা ছবি করে।
বন্ধুরা, খাইলেই কোমরে শক্তি আসবে এমন কোনো কথা না, ভিতরে যদি মাল না থাকে আপনি এই ধরনের ওষুধ যতই খান আপনার কাজ হবে না। পাশাপাশি এই যে মেডিসিনগুলো আপনারা দেখলেন, এগুলা একজন মানুষের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রিয় বন্ধুরা, এই ধরনের ওষুধ খেয়ে মানুষ মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে, কিডনি শেষ হয়ে যেতে পারে, লিভারের সমস্যা হইতে পারে, আপনি মারাত্মক রোগে আক্রান্ত হইতে পারেন। প্রিয় বন্ধুরা, এই ধরনের ওষুধ বিক্রি হয় জন্য এখনও মার্কেটে আসছে। বাংলাদেশে অসংখ্য মানুষ, বিশেষ করে যারা একটু অসচেতন, তারা রেগুলার এই ধরনের বাজে জিনিসগুলা, বাজে মেডিসিনগুলা সেবন করে তৃপ্তির আশায়, আসলে এই কিছু বলার নাই, মাঝে মাঝে বলি না এই দেশের মা বাপ নাই, এইভাবে মেডিসিন ওপেনে বিক্রি হচ্ছে, দেখার মতো কেউ নেই। চট্টগ্রাম রেল স্টেশনের ঠিক সামনেই এটা, শুধু এখানে না, বাংলাদেশের সব জায়গাতেই বিক্রি হয়। কি এক অদ্ভুত ব্যাপার না, কোনো ড্রাগ লাইসেন্স নাই, বিএসটিআই অনুমতি নাই, হ্যাঁ, হর হামেশাই বিক্রি হচ্ছে, মানুষ খাচ্ছে। আপনি বুঝেন, চারিদিকে শুধু ক্যান্সারের রোগী। কিভাবে হয়, কিভাবে হয় এই ধরনের মেডিসিন খেয়ে, অস্বাস্থ্যকর খাবার খেয়ে? প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা একটু প্রচুর শেয়ার করবেন, এই ধরনের মেডিসিন থেকে আপনারা দূরে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।